অবশেষে বাঘবন্দি খেলার পর ধরা পড়ল ভোরের বেলায় সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার। দক্ষিণ 24 পরগনা কুলতলি ব্লকের জঙ্গল সংলগ্ন এলাকায় ফের আবার বাঘের প্রবেশের চাঞ্চল্যকর পরিস্থিতি ছড়িয়েছিল। কয়েক কিলোমিটার ঘোরাঘুরির পর রয়্যাল বেঙ্গল টাইগার কাটামারির সঞ্জয়বেলার একটি গেস্ট হাউসের বাগানবাড়ির ঘন ঝোপঝাড়ে আশ্রয় নিয়েছিল। সেই সূত্রে খবর পেয়ে বন দপ্তরের আধিকারিকরা 1 কিলোমিটার জাল দিয়ে ঘিরে রাখে। গভীর রাতে পাতা হয় খাঁচা। দুটি টোপ হিসেবে ব্যবহার করা ছিল ছাগল। একটি খাঁচাতে ভোর 3টে নাগাদ আটক হয় সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। এতে খুশি এলাকাবাসীরা।
চলে গেছে। আবার একটা বাঘ গতকাল ঢুকেছে, সেই বাঘটা মোটামুটি এখন 2টো 45-এ আবার খাঁচার মধ্যে বন্দি করা হচ্ছে।
খুব সুন্দর লাগলো, এরকম অভিজ্ঞতা কোনোদিনও হয়নি। মানে এরকম সামনে থেকে বাঘ দেখার যে একটা এত সুন্দর, সত্যি খুব ভালো লাগলো। আমার নাম হচ্ছে মেহবুব হোসেন।